সীমানার বাইরে পাঠাতে চাই, হয় সে বাইরে যাবে, তা নাহলে সে ক্যাচ আউট হয়ে যাবে, অথবা দেখা গেল যে মিচিং করে সেটা বোল্ড আউট হয়ে যেতে পারে। কিন্তু ওই যে জায়গায় একদম ঠিক স্পটে যে প্রতিভার ঝলক, এই প্রতিভাটা এটা কিন্তু একটা ইচ্ছা শক্তিতে, ইচ্ছার একটি সমন্বিত ডেলিভারি থাকতে হবে। যে আমি একদিকে ইচ্ছা পোষণ করলাম, একদিকে আমি আমার কার্যক্রম চালালাম, একদিকে মনোযোগ থাকলে সব কিছুর সমন্বয় কিন্তু হঠাৎ নতুন একটি ঘটনা ঘটে যায়, সেটা হয় বিজয়ের দিকে নিয়ে যাবে, তা না হলে দেখা গেল বোল্ড আউট হলে ক্যাচ আউট হলে কি হবে, ওই খেলোয়াড়ের তাৎক্ষণিকভাবে ওইখানে পরাজয় ঘটবে। কেন এই প্রতিভাগুলোর তাৎক্ষণিক প্রতিভাগুলো বিকাশের জন্য যে মনোযোগ, যে ইচ্ছা, সেগুলোর যেমন ওখানে চর্চা, এটার মাধ্যমে যেমন করতে হবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। যারা আমরা স্টুডেন্ট, লেখাপড়ার ক্ষেত্রে ঠিক এরকম আমাদের টার্গেট থাকতে হবে। আমরা আমাদের জীবনের কর্মজীবনে আমরা প্রবেশ করার জন্য সেখানে আমি যেমন আমার লক্ষ্যে পৌঁছাবো, সেখানে কিন্তু এই শিক্ষাটা ওখানে কাজে লাগাতে হবে। আমার আগামী দিনের সমাজ রাষ্ট্রে ভূমিকা রাখবো, এই শিক্ষাটা আমাদের কাজে লাগাতে হবে। তো আজকে আমরা বিভিন্ন টিম এখানে খেললো, সেই টিমগুলিতে আমরা যাতে করে প্রত্যেকের সাথে আমরা নিজেরা যেমন নিজেদের মধ্যে একটা সমন্বয় করে টিমের মধ্যে খেলাটা যেমন সমন্বয় হবে, একইভাবে কিন্তু খেলার মাঠ ওটাও সমন্বয় করার একটি জায়গা। সেখানে আমার প্রতিপক্ষ যারা থাকবে তাদের সাথে আমার সমন্বয়ের প্রশ্ন আছে, যারা এখানে আম্পায়ার থাকে তাদের সাথে সমন্বয় করার প্রশ্ন আছে, একই সাথে যারা দর্শক, যারা আয়োজক তাদের সাথে একটি সমন্বয়ের প্রশ্ন আছে। সিদ্ধান্ত মানা, দর্শকদের ইচ্ছা, দুপক্ষে দর্শক থাকে, উভয়কেই সেই দর্শকরা যারা এখানে বসে যে বিনোদনটা পায়, নিজেদের মধ্যে যে বিনোদনটার চর্চা থাকে, কিন্তু সেই বিনোদন হতে হবে আমাদের জিততেই হবে যে কোনো মূল্যে, সেটা খেলার নিয়মের মধ্যে হোক নিয়মের বাইরে হোক, এরকম ইচ্ছা পোষণ করা যাবে না। আমরা বিজয় হব খেলার মধ্যে, নিয়মের ফ্রেমের মধ্যে থেকে ইনশাআল্লাহ। এবং একটা খেলার যখন বিজয় হয়ে যাবে তখন বিজয় দল যেন যারা হেরে গেল কোনো কারণে এদেরকে পরাজিত ওইভাবে মনে না করা, আর যে পরাজিত হবে সে যেন এরকম হীনমন্যতা না ভোগে যে আমরা হেরে গেলাম। কিন্তু হওয়া উচিত কি, খেলার মাঠের খেলা শেষ যখন হয়ে যাবে টোটাল সব কিছুর ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমাদের যে জিনিসটা হতে হবে সেটা হলো আমরা সবাই বিজয় হয়ে গেলাম। কারণ ব্যবস্থাপনাটা সুন্দর ছিল, আয়োজনটা সুন্দর থাকবে, পরিচালনা সুন্দর। একটা খেলার দুটি পক্ষের জয় পরাজয় হলো, কিন্তু সার্বিকভাবে আয়োজনটা তো বিজয় হলো। সুতরাং আমরা কেউ পরাজিত নই, খেলা শেষ যখন হয়ে যাবে আমরা সবাই বিজয়ী। এই মনোভাবটা খেলার মাঠে যেমন, এই মনোভাবটা একইভাবে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনেও আমরা সেটার প্রতিফলন আগামীতে ঘটাতে চাই। সুতরাং আজকে যারা নতুন প্রজন্ম, আগামী দিনে আজকের খেলার মাঠ সহ ভবিষ্যতে সমাজ, রাষ্ট্র বিনির্মাণ, ব্যক্তিগত জীবন বিনির্মাণ, সেই ক্ষেত্রে আগামীতেও এটা সুন্দর শৃঙ্খলার সাথে, বিনোদনের সাথে এবং প্রতিভা চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। একই সাথে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।